তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আমি ময়না তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও। তো বন্ধুরা, আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে হচ্ছে তালের বড়া বানাচ্ছি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তালের বড়া তো সবাই বানাতে পারো, তো এই প্রথমবার তালের বড়া বানাচ্ছি, তো সেটাই সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, একটা তাল মানে ছিল, তো ভাবলাম তালের বড়া বানাই, তো সেই জন্যে বানাচ্ছি। দেখো প্রথমবার বানাচ্ছি, জানি না কেমন হবে, তো চেষ্টা করছি যাতে পারি। তো দেখো মানে যে কটা জিনিস বাড়িতে ছিল সেইগুলো দিয়েই আমি তালের বড়াটা বানাবো। খুব সিম্পলভাবে, তোমরা মানে খুব সিম্পলভাবে বানাবো আমি, সেরকম কোনো কিছুই দেব না। দেখো চিনি দিয়ে দিচ্ছি, তালের মাড়িটার মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। তো তালটা ভালো করে একটু ফুটিয়ে নেব চিনি দিয়ে। তো দেখতে থাকো তোমরা। তালটা আমি মানে বড়াটা, তালের বড়াটা আমি ইন্ডাকশানের মধ্যে ইন্ডাকশানে করছি, তো সেই জন্যে দেখো তালটা চিনিটা দিয়ে একটু ফুটিয়ে নিলাম। তো যা দেখো একটু ভালো করে ফুটিয়ে নেবো যাতে চিনিটা গলে যায় আমার তালটা দিয়ে। তো একটু ভালো করে ইন্ডাকশানে ফুটিয়ে নিচ্ছি, আর ওপরেতেই করছি, কারণ নিরামিষই করব তো, নিরামিষ এটা, তো সেই জন্যে ইন্ডাকশানেই করছি এটা। আর দেখো তোমরা, আশা করছি তোমাদের ভালো লাগবে, এই প্রথমবার বানাচ্ছি। তো বন্ধুরা প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো ভালো করে ফুটিয়ে নিচ্ছি তালটা আমি, তো তারপরে দিয়ে দেব সব কিছুই। তো তোমরা দেখতে থাকো। তো এই দেখো এক বাটি আটা নিচ্ছি, তো মাপটা ঠিকঠাক নিতে হবে, এক বাটি আটা নিতে মানে যা দেবে সব সমান দিতে হবে। তো আমি এক বাটি আটা নিয়ে নিলাম, এক বাটি সুজি নেব, আর এক বাটি চিনি নিয়েছি আগেই। তো দেখেছো তোমরা, চিনি দিয়ে তালের এটা ফুটিয়ে নিলাম। তো আমি দু বাটি দিয়েছি আটা। দেখো সুজিটাও পরিমাণ মতো দিয়েছি, তো সব কিছু সমান সমানভাবে দিয়েছি। সুজিটা এই যে দিয়ে দিয়েছি আগেই, তো সেটা দেখানো হয়নি। তো এক বাটি দিয়েছি, আর এই যে হাফ বাটি আটা দিয়েছিলাম বলে আবার হাফ বাটি সুজিও দিয়ে দিচ্ছি। তো দেখতে থাকো, প্রথমবার করছি তো খুবই ভয় ভয় লাগছে। তো বাবার বাড়িতে করেছি, মানে তেলের মধ্যে দিয়েছি, সব কিছু সরঞ্জাম মা করে দিয়েছিল, তো তেলের মধ্যে আমি দিতে পারবো। তো এখন কিন্তু সেই মানে গোলাটাও আমি করছি, সব সব কিছুই করছি। তো দেখো কেমন হয়, তো ভয় ভয় লাগছে, তো তাও করছি, চেষ্টা তো করতে হবে, তাই না বলো।
তো দেখো এটা একটু ভালো করে মেখে নিতে হবে, একটু শক্ত শক্ত আমার হয়ে গেছে। তো একটু ভালো করে মেখে নেওয়ার পরে দেখো ইন্ডাকশানে আমি ননস্টিকের কড়াইটা দিয়ে দিয়েছি। তারপর এটা গরম হয়ে যাওয়ার পর তেল দিয়ে দিলাম বেশি করে। তো তেল দেওয়ার পর আমি আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি তালের বড়াগুলো। তো দেখো বন্ধুরা, ইন্ডাকশানে মানে বড়াগুলো ভেজেছি তো, আর একটু তালের ওই মানে ইয়েটায় বেশিক্ষণ ধরে ফাট ফাটাতে হতো, তো আমি একটু অল্প টাইমে ফাটিয়েছি, তো সেই জন্যে কিন্তু আমার বড়াগুলো একটু শক্ত শক্ত হয়েছিল। আর যেহেতু ইন্ডাকশানে ভেজেছি, ইন্ডাকশানে তো একটু টাইম বেশি লাগে, তো সেই জন্য একটু শক্ত শক্ত হয়েছিল। না হলে কি না হলে কিন্তু বেশ ভালোই হয়েছিল তালের বড়াগুলো। আর ভাবতে পারি নাই আমি যে এত সুন্দর বানাতে পারবো। তো প্রথমবার করলাম, তো দ্বিতীয়বারে মানে বুঝতে পেরে গেলাম যে কোনখানে আমার অসুবিধেটা, মানে ভালো করে ফাটাতে হতো, তো ওটা আমি অল্প টাইম ফাটিয়েছি বলে আমার বড়াগুলো একটু শক্ত শক্ত টাইপের, খুব শক্ত হয়নি তবে একটু শক্ত শক্ত হয়েছিল। তবে কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল, মিষ্টি হয়েছিল, সব কিছু পারফেক্ট হয়েছিল, খেতে কিন্তু বেশ ভালো লেগেছে। তো এই যে ইন্ডাকশানে আমি এখন ভেজে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, মানে তালের বড়াগুলো। তো কেমন হয়েছে তোমরা একটু বলো কমেন্টে। আর একটু কিন্তু শক্ত শক্ত হয়ে গেছিলো, তো প্রথমবার তো বুঝতে পারিনি। আর দেখো অনেকগুলোই তালের বড়া হয়ে গেছে আমার ভাজা। তো এই প্রথমবার করলাম, আর কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো এই দেখো একটু শক্ত হয়ে গেছে, দেখো ভেঙে তোমাদের দেখাচ্ছি, এ দেখো একটু শক্ত হয়ে গেছে, কিন্তু খেতে বেশ ভালো হয়েছে। তো টাটা, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আরও একটা নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দেখো একটা খেয়ে নিচ্ছি, এই দেখো।